হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে প্রায় নিরামিষ সব পদই। প্রথমেই হচ্ছে রাঁধুনি দিয়ে ফুলকপি ভাজা, মুসুর ডাল সেদ্ধ, টমেটো দিয়ে ঢ্যাঁড়স আলু ভাজা, বেগুন ভাজা আর আমার জন্য সামান্য একটু ভাত। এই মেনু দেখে আমার মেয়ের মোটেই পছন্দ হয়নি, মন খারাপ, তাই অতএব চলে গেল ডমিনোজে নিজের জন্য কিছু কিনতে। কিনে নিয়ে এলো চিজি কেন, চিকেন আর রাইস দিয়ে একটা প্রিপারেশন কিনেই ফেললো। এই যে দেখুন, এটা চিকেন আর রাইসের একটা প্রিপারেশন একদম নতুন বেরিয়েছে, এটা কিনে নিয়ে চলে এলো। আর তার সাথে আছে পালং শাক সেদ্ধ, এটা তো ওকে খেতেই হয়। দেখুন, চিজ দিয়ে, চিকেন দিয়ে, খুব ক্যাপসিকাম দিয়ে খুব সুন্দর করে একটা ইয়াম্মি ব্যাপার করে দিয়েছে। আর এখানে আছে রাইস, রাইসটাও বেশ মশলাদার মনে হচ্ছে।